Mahaguru Mithun Chakraborty. না, আজকের ভিডিওতে তার কোনো এক্সক্লুসিভ কোনো আপডেটস দেবো না। আজকের ভিডিও করার উদ্দেশ্য মিঠুন চক্রবর্তীকে নিয়ে সবার আগে কোনো ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করার কোনো ব্যাপার নেই। আসলে ইউটিউবে আসার পরে এটা আমার নিজের জার্নি, আমি কথা বলছি যে মিঠুন চক্রবর্তীকে নিয়ে যখন ভিডিও করা শুরু করি, আমার মনে আছে প্রথম ইউটিউবে আমি তো ভিডিও করা শুরু করি, এর আগে অনেকেই মিঠুন দাকে নিয়ে হয়তো কোনো ইনফরমেশন দেওয়ার জন্য ভিডিও তৈরি করেছিলেন, কিন্তু মিঠুন চক্রবর্তীর যে একটা ফ্যান ক্লাব থাকতে পারে ইউটিউবে, কি হয়, Mithun Chakraborty, অমিতাভ বচ্চন, এরা তো অনেক আগের অভিনেতা, এখনও তারা দারুণ অভিনয় করছে, নিয়মিত করে যাচ্ছেন, আগামী দিনেও করবেন, সেই নিয়ে কোনো সংশয় নেই। কিন্তু অনেকে মনে করে যে রিজিওনাল যারা স্টার রয়েছে, এই মুহূর্তে সুপারস্টার রয়েছেন, বা যারা এই মুহূর্তে বলিউডে একটা আলাদা একটা জায়গা দখল করছে, তাদের হয়তো ইয়ং জেনারেশন হয়তো শুধুমাত্র ইউটিউব করে, ফেসবুক করে, সোশ্যাল মিডিয়া করে, তারাই শুধুমাত্র লয়াল অডিয়েন্স, তা কিন্তু একদমই নয়। এই যে একটা মিথ, এই মিথটা বোধহয় ইউটিউবে সবার প্রথমে SAHA talkies ভেঙেছিলেন। কারণ মিঠুন চক্রবর্তীকে নিয়ে আমি গত বছর, তার আগের বছর মাঝামাঝি সময় কাবুলিওয়ালা নিয়ে একটা কাবুলিওয়ালার ইনফরমেশন শেয়ার করে একটি ভিডিও তৈরি করেছিলাম। তারপর সেই ভিডিওতে 5,500-6 হাজার, মানে প্রায় 7-8 হাজার, 10 হাজার কাছাকাছি ভিউজ আসে। তার পরবর্তী সময় যখন কাবুলিওয়ালা ছবি ইনফরমেশন আসে বা কাবুলিওয়ালা ছবি নিয়ে কথা বলি, আমি দেখি যে সব থেকে বেশি ভিউজ যাচ্ছে মিঠুন চক্রবর্তীরগুলো ভিডিও, মিঠুন দাকে নিয়ে যে ভিডিওগুলো করছি। তার পরবর্তী সময় তাকে নিয়ে বিভিন্ন আলোচনা, সিনেমার আপডেটস, তারপর তো একটা বদনাম ইউটিউবে ছড়িয়ে গেল যে SAHA talkies মানে মিঠুনদার ফ্যান কালার করে, SAHA talkies মানে মিঠুনদাকে নিয়ে কথা বলে, বিভিন্ন ইউটিউবার ভিডিও তৈরি করলেন, ঠিক আছে, এক্সেট্রা। আমি যে আমার পথে ঠিক এবং আমি যে একটা মিথ ভাঙতে পেরেছি যে না, যে সুপারস্টার এক সময় শুধু বলিউড নয় গোটা পৃথিবী কাঁপিয়েছিলেন, তার ফ্যান এখনও রয়েছে। এবং এই যে আমার অডিয়েন্স, তার 85 থেকে 90% অডিয়েন্স কিন্তু বাংলা অডিয়েন্স, মানে বাংলাতেই একটা মানুষের আমার ভিডিওতে, একটা আমার হাইয়েস্ট ভিডিও রয়েছে মিঠুন চক্রবর্তীর, একটা ইনফরমেশন শেয়ার করে 2 লাখ, প্রায় 2 লাখ, 1,78,000 না 2 লাখের কাছাকাছি ভিউজ রয়েছে। শর্টস আপনি চেক করতে পারেন আমার অ্যাকাউন্টে গিয়ে, হাইয়েস্ট ভিউজ যে শর্টসে রয়েছে এবং অন্যান্য শর্টসে 50, 60, 70, 80 হাজার ভিউজ রয়েছে। এই মানুষটার এখানে দাঁড়ালে যে কয়েক লাখ ফ্যান এই মুহূর্তে জমে যেতে পারে, এবং তারা যে শুধুমাত্র ওল্ড অডিয়েন্স তা কিন্তু নয়, ইয়ং অডিয়েন্সের কাছে যে Mithun Chakraborty একটা ফ্যাক্ট, একটা নাম, একটা ব্র্যান্ড, সেটা কিন্তু বারবার করে প্রমাণ হয়ে এসেছে। তারপর এখন ইউটিউবে অনেকেই ভিডিও তৈরি করেন মিঠুন দাকে নিয়ে, ভিউজ কামান, ঠিক আছে, গুড। এটা বারবার প্রমাণিত যে অনেকেই বলেন যে কমেন্ট বক্সে এসে তাহলে প্রমাণিত যে দেব, জিৎ, প্রসেনজিতের থেকেও বা অন্যান্য বড় সুপারস্টারের থেকেও Mithun Chakraborty, আমরা জানতামই না যে মিঠুন, তুমি ভিডিও না করলে যে মিঠুন চক্রবর্তীর এত ফ্যান রয়েছে, এটা সত্যি কথা। এত কথা কেন বলছি? কারণ এত কথা বলার একটাই কারণ, আপনারা জানেন রিসেন্টলি মহাগুরুকে, মানে আমি একটু ভাবতে পারিনি যে ডান্স বাংলা ডান্সে তাকে আমরা আবার স্পেশাল গেস্ট হিসাবে, চিফ গেস্ট হিসাবে দেখতে পারবো। এবং এমজির এই যে একটা মানে এই বয়সে এসে ভেঙে পড়ছেন, হচ্ছে না, এই বদনামটা কাটিয়ে এসে বাংলা সিনেমায় ফিরে আসা বা হিন্দি ছবির মাধ্যমে ব্যাক করা, পরবর্তী সময় একের পর এক বছরে দুটো তিনটে করে যে ছবি তিনি উপহার দিচ্ছেন, একটা রিয়েলিটি শো, যে রিয়েলিটি শোয়ের জন্য তাকে নিয়মিত শ্যুট করতে হচ্ছে, সপ্তাহে দুটো করে এপিসোড আসছে, সেই রিয়েলিটি শোতে আমরা তাকে চিফ গেস্ট হিসাবে এই বয়সে দেখতে পারবো, এটা আমি জানি না আপনাদের জন্য কতটা বড় বিষয়, আমার জন্য কিন্তু একটা সত্যিই বড় বিষয় হয়ে দাঁড়িয়েছে। আমি আবারও কেন বলছি, ভিডিওটা কেন তৈরি করছি, ডান্স বাংলা ডান্সে শুরু হওয়ার সময় গত সপ্তাহে মনে হয় বা তার আগের সপ্তাহে, যে সপ্তাহে শুরু হয়েছে, Mithun Chakraborty কে ট্রিবিউট জানিয়ে কয়েকটা বাচ্চা ছেলে মেয়ে একটা অদ্ভুত পারফরমেন্স করেছে। আমি সেভ করে রেখেছি, আমি নিচে ডেসক্রিপশন বক্সে জিয়ের লিঙ্কটা পারলে অবশ্যই আপনাদের দিয়ে দিচ্ছি, আপনারা দেখতে পারেন, সোশ্যাল মিডিয়াতে রয়েছে, ট্রেন্ডও হয়েছে, প্রচুর ভিউজ হয়েছে, লাইক কমেন্ট হয়েছে। মিঠুনদা যে জার্নিটা, এই জার্নিটা না কোথাও গিয়ে প্রচণ্ড পরিমাণে কানেক্ট করা। এই যে ভিডিও আমি বারবার করে Mithun Chakraborty কে নিয়ে তৈরি করি, ভাই আমি তো গর্বিত যে আমি Mithun Chakraborty কে নিয়ে ভিডিও তৈরি করি, একজন বাঙালিকে নিয়ে ভিডিও তৈরি করি। আমি কোনো বাংলাদেশের স্টার সুপারস্টারকে নিয়ে ভিডিও তৈরি করি না, আমি বাংলা কোনো রিজিওনাল স্টার সুপারস্টারকে নিয়ে ফেক নিউজ দিয়ে বা তাকে নিয়ে বারবার করে ভিডিও তৈরি করি না। যে অথেন্টিক রিপোর্ট আমি পাই মিঠুনদাকে নিয়ে এই বয়সে, তার যে কারিশমা, সেটা নিয়ে যে ভিডিও তৈরি করতে পারি, এটার জন্য আমি নিজে গর্বিত। এবং সব থেকে বড় বিষয় মিঠুনদার, দেখুন হয় না কিছু মানুষ জীবনে খুব ইন্সপায়ার্ড করে। আমার মনে হয় যে কাহিনীগুলো বারবার করে বলি, বহুবার বলেছি শর্টসে ভিডিও তৈরি করে, মিঠুনদার যে জার্নি, তাকে প্রডিউসার তাড়িয়ে দিচ্ছে, একটা ছবি হিট করার পর পরপর তিনি ফ্লপ দিচ্ছেন, বলিউডে সব থেকে বেশি ফ্লপ তিনি দিয়েছেন। একটা অজানা অচেনা ছেলে যে নকশাল আন্দোলনের সময়, যে কোনো আন্দোলনের সময় আর কি, 70-এর দশকের পরবর্তী সময় যে আন্দোলন তৈরি হয়েছে, সেখানে পালিয়ে যাচ্ছে, তার বাবা পুনে একাডেমিতে তাকে পাঠিয়ে দিচ্ছে ফিল্ম ইনস্টিটিউশনে। পরবর্তী সময় সেখান থেকে কে তাকে তুলে আনছেন? মৃণাল সেনের মতো একজন ডিরেক্টর। তার প্রথম ছবিতে সে অ্যাওয়ার্ড পাচ্ছে বড়। তার পরবর্তীতে জার্নি কোথাও তার উঠছে, কোথাও তার নামছে, কিন্তু সৌরভ গাঙ্গুলি, Mithun Chakraborty এরা যেন কোথাও গিয়ে আমাদেরকে বারবার করে প্রমাণ করে দেন, প্রমাণ করেন আমাদের কাছে যে আমরা যারা প্রতিনিয়ত এই সময় দাঁড়িয়ে 25 সাল বা আগামী সময় আরও 10 বছর, 15 বছর, 30, 50 বছর পরে যারা জীবনযুদ্ধে লড়বো, যারা প্রতি মুহূর্তে হেরে যাওয়ার মুখোমুখি যারা আমরা হই, হারার মুখোমুখিতে দাঁড়িয়ে থাকি, যারা হয়তো জীবনে কিছু করতে পারবো না ভাবি বা মনে হয় যে হ্যাঁ এবার হয়তো আর কিছু হবে না, এখানেই শেষ, তারা হয়তো Mithun Chakraborty কে ইন্সপায়ার্ড, তারা হয়তো Mithun Chakraborty কে নিজের গুরু হিসেবে নিতে পারে। তার জার্নিটাকে হয়তো, তার সিনেমা আপনার ভালো লাগতে পারে বা নাও লাগতে পারে, কিন্তু তার যে জার্নি, তার যে পরিশ্রম, যে ছোট গলি থেকে, কলকাতার একটা ছোট্ট গলি, অচেনা একটা গলি থেকে সে উঠে এসেছে, আজকে যখন যায় Mithun Chakraborty স্ট্রিট, তাকে বলতে হয় না Mithun Chakraborty র নামে কলকাতা, Mithun Chakraborty র নামে ভারতবর্ষ। আমরা গর্বিত, শেষ বাঙালি, শেষ সুপারস্টার যাকে আমরা সামনাসামনি দেখতে পাচ্ছি।
যার লাইভ পারফরমেন্স আমরা দেখতে পাচ্ছি, যার অভিনয় আমরা দেখতে পাচ্ছি, যাকে প্রতিনিয়ত এক্সপ্রেশন দিতে আমরা দেখতে পাচ্ছি, যে ভারতবর্ষের সব থেকে বড় দুটো তিনটে অ্যাওয়ার্ড যার নামে রয়েছে, যার জন্য আমরা বাঙালি হিসেবে এই মুহূর্তে গর্ব অনুভব করি, এই মানুষটাকে নিয়ে ভিডিও তৈরি করতে পারছি বলে কিন্তু আমার সত্যি আনন্দ হচ্ছে। আপনি পারফরমেন্সটা দেখুন, কোথাও গিয়ে চোখ থেকে জল, মিঠুনদা নিজে কেঁদে ফেলেছেন পারফরমেন্সটা। এবং আমি পারফরমেন্সটা আজকে দেখলাম, আমার হঠাৎ করে শর্টস ফিরে আসলো, জাস্ট আউটস্ট্যান্ডিং পারফরমেন্স হয়েছে, বাচ্চা ছেলেমেয়েগুলো দুর্দান্ত করেছে। এবং ওই যে মিঠুনদাকে তাড়িয়ে দেওয়া হচ্ছে রোগা বলে, মিঠুনদাকে তাড়িয়ে দেওয়া হচ্ছে দেখতে ভালো নয় বলে, মিঠুনদাকে তাড়িয়ে দেওয়া হচ্ছে মিঠুনদার কোনো ব্যাকগ্রাউন্ড নেই বলে, সে কোনো কাপুর খান বংশের ছেলে নয়, ছেলে না সে। মিঠুনদাকে তাড়িয়ে দেওয়া হচ্ছে কারণ তার পেছনে কোনো বড় নেতা মন্ত্রী, কোনো বড় রাজনৈতিক ব্যক্তিত্বের হাত নেই বলে। মিঠুনদা, অমিতাভ বচ্চন বা যাই হোক আরও বড় অভিনেতারা মিঠুনদাকে ভয় পাচ্ছে, কারণ তার সাথে যদি ছবি রিলিজ করে তার অ্যাক্টিংয়ের থেকে তার Mithun Chakraborty র অভিনয়ের জন্য দর্শক বেশি লাফিয়ে উঠবেন, বেশি প্রশংসা করবেন, তার ভয়ে সেই জন্য সেই সিনেমা থেকে কেটে বাদ দিয়ে দেওয়া হচ্ছে সিনগুলো। এই সমস্ত কিছু জার্নি কোথাও কি না বাঙালি হিসেবে তো আমাদের গর্ব অনুভব করায়। হতে পারে আপনি তার সাথে রাজনৈতিকভাবে সহমত নাই হতে পারেন, হতে পারে রাজনৈতিকভাবে অনেক সময় তিনি বিভিন্ন কথা বলে থাকেন, কিন্তু তার যে জার্নি, তার যে সিনেমার যে এত বছরে তিনি যে দিয়েছেন আমাদের, এই অবদান হয়তো সারা জীবন আমরা ঋণ শোধ, বাঙালি হয়তো সারা জীবন, সারা 100 বছর, আগামী 100 বছরে হয়তো এই ঋণ হয়তো পরিশোধ করতে পারবেন। এটাই Mithun Chakraborty. এবং পারফরমেন্সটা দেখার পর আমি জাস্ট how how করে গেছিলাম যে Mithun Chakraborty নিজে প্রচণ্ড পরিমাণে কেঁদে ফেলেছেন। এবং যারা ছিলেন আর কি, রাজ চক্রবর্তী গেস্ট হিসেবে ছিলেন প্রথম দিন, হয়তো রাজ চক্রবর্তী, শুভশ্রী, যিশু সেনগুপ্ত, অঙ্কুশ, যারা তো শুরু করেছে, কিছুজন তো শুরু করেছে, কিছুজন অনেকটা সময় পেরিয়ে এসেছে, আরও আগামী দিনে আরও জার্নি তাদের বাকি রয়েছে। এবং যারা আগামী দিনে সিনেমা দুনিয়ায় যাবে, যে কোনো প্রফেশনে যেতে পারে, Mithun Chakraborty র জার্নি না শুধুমাত্র একজন সিনেমা আর্টিস্ট হিসাবে নয়, যে কোনো প্রফেশনে যে কোনো মানুষকে ভারতবর্ষের বা পৃথিবীর যে কোনো জায়গায় যে মানুষ বসে রয়েছে প্রত্যেককে ইন্সপায়ার্ড করবে, প্রত্যেককে নতুন কিছু করার জন্য আগামী দিন, পরের দিন কিছু করার জন্য হয়তো এগিয়ে দেবে। যে মানুষটার হাতে পাউরুটি খাওয়ার টাকা ছিল না, রাত্রিবেলা কী খাবে, পরের দিন কী খাবে, একটা ছোটো কামরা ভাড়া করে থাকতেন, যে সেই মানুষটা সোভিয়েত ইউনিয়ন, সোভিয়েত রাশিয়ায় তার এখনও রাস্তায় রাস্তায় তার বাড়িতে একটা করে দুটো করে তার ফ্যান কিন্তু এখনও রয়েছে। সে যখন দাঁড়ায়, মঞ্চে দাঁড়ায়, যে কোনো পর্যায়ে মঞ্চে দাঁড়ায়, সে তো দাঁড়াবে, সেখানে কয়েক লক্ষ লোক তাকে ঘিরে ধরবে। এটাই Mithun Chakraborty চান। এবং আপনি দেখুন, আপনি দেখলে বুঝতে পারবেন কোথাও কি ট্রিবিউটটা আমাদের মনে হয় জানার প্রয়োজন। এবং আমি তো তাকে নিয়ে প্রচুর ভিডিও তৈরি করি, করতে ভালো লাগে Mithun Chakraborty কে, আমি গর্বিত যে তাকে নিয়ে আমি ভিডিও তৈরি করি। তো মনে হয় রোজ ভিডিও তৈরি করা প্রয়োজন তাকে নিয়ে, হয়তো তার এক একটা জার্নি আমি চেষ্টা করি শর্টসের মাধ্যমে এক একটা জার্নিকে তুলে ধরার। আরও আমি আগামী দিনে তার ছোট্ট ছোটো যে জার্নিগুলো, হয়তো কখনো তাকে খুব খারাপ মন্তব্য শুনতে হয়েছে, তার রিলেশনশিপে তার বিভিন্ন সময় বিভিন্ন সমস্যা হয়েছে। এই সমস্ত জার্নিগুলোকে কাটিয়ে Mithun Chakraborty কী করে Mithun Chakraborty হয়ে উঠলেন, এই জার্নিগুলো আমার দর্শকদের সামনে শেয়ার করতে খুবই ভালো লাগে। আগামী দিনে আমি চাইবো আরও বেশি পরিমাণে যেন আমি এইগুলোকে শেয়ার করতে পারি আপনাদের সাথে। আপনাদের কি মতামত? মিঠুনদার ফ্যান বুক চিতিয়ে বলুন আপনি Mithun Chakraborty র ফ্যান। ভালো থাকবেন বন্ধুরা, চ্যানেল নতুন যোগ দিয়ে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। জয় হিন্দ।